নাও শুধু আমার, যত দূরে সরে যা রবে আমার।
লাফালাফি করা যায় দাঁড়িয়ে, মানে মেয়ে বড় হয়ে গেছে, এখন যদি আমি স্টেজে দাঁড়িয়ে পুরো তুমি দাঁড়িয়ে, আমার নিজেই কেমন লাগে।
মিউজিক লাভারদের জন্য খুবই দুঃখজনক বিষয়, আমাদের সবার জনপ্রিয় গায়ক তাহসান কিন্তু আর কখনো গানের আসরে অংশগ্রহণ করবেন না, আর কখনো কনসার্ট করবেন না। তিনি মিউজিক জগৎ থেকে বিদায় নিচ্ছেন। তার শেষ কনসার্টে এমনটাই জানিয়েছেন যে তিনি আর কখনো আর কোনো কনসার্টে অংশগ্রহণ করবেন না। বয়স বাড়তেছে, তাহসানের মেয়ে বড় হচ্ছে এবং তিনি ইসলামী শরিয়া মতে নিজের জীবনকে গুটিয়ে নিয়েছেন, সেজন্য তিনি আর কখনো কনসার্টে অংশগ্রহণ করবেন না। মিউজিক জগৎ থেকেও তিনি অলরেডি বিদায় নিচ্ছেন। সব সোশ্যাল অ্যাকাউন্ট কিন্তু অলরেডি তিনি বন্ধ করে ফেলেছেন। আমার স্ক্রিনের ছবিতে আপনারা দেখতে পারতেছেন তাহসান কিন্তু লম্বা করে দাড়ি রেখেছেন এবং তিনি এটাও বলেছেন যে কারোই ভালো লাগবে না গানের স্টেজে লম্বা দাড়ি নিয়ে গানের তালে লাফাতে। চলুন আমরা তার নিজ মুখ থেকে একটু কথা শুনে আসি সেই সম্পর্কে।
আমি খুব একটা রিলিজিয়াস আগে ছিলাম না, বাট এখন প্র্যাকটিসিং মুসলিম। কিন্তু আগে থেকে যেটা হয়েছে যে আগের থেকে এই ব্যাপারটা ছিল যে I used to believe in divine plan. আমি দেখেছি যে মানুষ যা প্ল্যান করে তা হয় না, মানে যা হওয়ার সেটা হয়ে যায়। সো যত বয়স বাড়ছে, আগে ভাবতাম যে পৃথিবীর জীবন জগৎ সম্পর্কে অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি। এখন যত বয়স যাচ্ছে তত বুঝতে পারছি যে জীবন জগৎ সম্পর্কে কিছুই জানি না।
We know nothing.
So plan আসলে যে আগে কখনো করতাম না, এটা যে ভালো একটা গুণ ছিল আমার, সেটা এখন বুঝি।
ছোটবেলা থেকে এখন পর্যন্ত কিন্তু আমাদের জেনারেশনের কেউ কিন্তু তাহসানকে হেট করতে পারবে না, কারণ তিনি তার গানের মাধ্যমে আমাদের জীবনকে রাঙিয়ে রেখেছেন। তাহসানকে ভালোবাসে না এমন মানুষ, এমন মিউজিক লাভার কিন্তু খুঁজে পাওয়া যাবে না। কারণ একটা সময় ছিল যখন মানুষের মন খারাপ হলে কিন্তু ইউটিউবে সার্চ দিয়ে তাহসানের গানই শুনতো। এবার থেকে সবার জনপ্রিয় সেই কণ্ঠশিল্পী তাহসানকে কিন্তু আর কোথাও গান করতে দেখা যাবে না, কোনো কনসার্টেও দেখা যাবে না। এই বিষয়টি তার ফ্যান ফলোয়ারদের জন্য কিন্তু অনেক বেশি দুঃখজনক। দুঃখজনক হলেও এটাই বাস্তব যে তিনি তাহসান কিন্তু আর কোথাও গান করবেন না, আর কোনো কনসার্টে অংশগ্রহণ করবেন না, এই সিদ্ধান্তই নিয়েছেন তিনি। তাহলে আমরা বাংলাদেশের এক জাদুকর গায়কের শেষ দেখলাম, আসলেই দুঃখজনক। তো এই বিষয়ে কিন্তু আপনার মতামতটা কি সবাই কমেন্টে জানাবেন। আপনার মতামতটা কি তাহসানের কনসার্ট করা নিয়ে, কনসার্ট না করা নিয়ে, গান থেকে নিজেকে বিরত রাখা নিয়ে আপনার মতামতটা কি সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।